হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম কি বাইক নিয়ে জানেন? Bajaj Platina এবং ডিস্ক ব্রেক। দেখেন ডিস্ক ব্রেক একটা Bajaj Platina নিয়ে হাজির হয়েছি। এলইডি টেল লাইট, সামনে কিন্তু এলইডি হেডলাইট কিন্তু পাচ্ছেন এবং পার্কিং, এবং এটা কিন্তু হ্যালোজিং পেয়ে যাচ্ছেন। এবং বাইকটা এত সুন্দর দেখা যায় দূর থেকে, একদম সুপার সুপার কন্ডিশন দেখা যাচ্ছে। দেখুন, যাদের বাজাজ কোম্পানির বিখ্যাত প্লাটিনা এইচ গিয়ার লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। এই বাইকটা কিন্তু মাইলেজ খুবই ভালো, এই গাড়িটা কিন্তু মাইলেজ অনেক পাওয়া যায়, অনেকেই খুঁজে থাকেন Bajaj Platina এইচ গিয়ার। যাদের দরকার হবে আমি আশা করব স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অতি দ্রুত যোগাযোগ করবেন বাইকটা কেনার জন্য। লোকেশনটা কিন্তু ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমি আপনাদের সামনে কিন্তু লাল টুকটুকি একটা বাইক নিয়ে হাজির হয়েছি। যাদের লাল টুকটুক বাইক পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। বাইকটা কিন্তু খুবই ভালো, অরিজিনাল ৮০০০ কিলোমিটার চলা, লাগলে আপনারা কিনতে পারেন। অনেক প্রবাসী ভাইরা খুঁজে থাকেন, নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখাবো সুন্দর একটি Bajaj Platina bike. ভিউয়ার্স, আমি আপনাদেরকে বাইকটা আগে দূর থেকে দেখাবো যে দূর থেকে কেমন দেখা যায়। তো বিষয়টা হচ্ছে এই বাজাজের প্লাটিনা বাইকগুলা অনেকেরই পছন্দ, কিন্তু এই ডিস্ক ব্রেকেরটা অনেকেরই পছন্দ, অনেকেই নিতে চান। তো আমি আশা করবো আজকের এই ভিডিওটা দেখে অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যেহেতু লোকেশনটা আমরা বারবারই বলে দিয়ে থাকি, লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আমার যদি এখনও প্রত্যেক দিন অ্যাভারেজ 200 ফোন আসে, আমার মনে হয় 200 ফোনের ভিতর 250 ফোনই বলে যে ভাই লোকেশনটা কোথায়। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লোকেশন বলে দিই। তো দেখেন এটা হচ্ছে ওভারঅল কন্ডিশন বাইকের। তো বাইকের যদি ফুয়েল ট্যাঙ্কিটা দেখাই, দেখুন এই টাইপের হবে ফুয়েল ট্যাঙ্ক। আর অনেকেরই এই সিটের পজিশনটা প্লাটিনা গাড়ি ভালো লাগে, তো যার কারণে অনেকেরই পছন্দ। দেখেন ফুয়েল ট্যাঙ্ক। আর বাইকটা কিন্তু ইঞ্জিনটা খুবই ভালো, যেহেতু বাইকটা অনেক দিন ধরে ভাইয়ের এখানে কিন্তু অরিজিনাল স্টিকারটাও ছিল, যার কাছে আমরা কিনছি ওনার ঘরে রাখা ছিল অনেক দিন যাবৎ। দেখেন এটা হচ্ছে যা আছে সব কিন্তু অরিজিনাল, এখানে একটু ঘষা আছে, এটা অনেকেই এখানে ব্যাক বাজায় যার কারণে একটা ঘষা থাকে। তো ডান সাইডটা কিন্তু ক্লিয়ার আছে, দেখেন এই পাশে কিন্তু কোনো ঘষা নেই। বাজাজের প্লাটিনা এইচ গিয়ার, ঠিক আছে। আর বাইকের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চাকা, একদম অরিজিনাল চাকা পেয়ে যাচ্ছেন, এখনও কিন্তু দাগ রয়েছে, ঠিক আছে। এবং এই বাইকের সঙ্গে আপনারা সাইলেন্সারটা দেখেন একদম সুপার কন্ডিশন, কোথাও কোনো স্পট নেই। আর বাইকটা কিন্তু সিবিএস ব্রেকের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে বাইকের হ্যান্ডেল বার, দেখেন আর বাইকটা চলেছে হচ্ছে 8430 কিলোমিটার, একদম অরিজিনাল চলা আছে বাইকটা। যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। তো বাইকটা কিন্তু সিবিএস ব্রেকের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যেহেতু পুরাতন গাড়ি, এই গাড়িটা কিন্তু নতুন কিনতে গেলে আপনাদের কিনতে হবে বর্তমান বাজার মূল্য 1,31,500 টাকা। তারপরে শোরুমে আছে কিনা সেটা আসলে আপনারা বুঝবেন। এটা হচ্ছে বাইকের সামনের চাকা, অরিজিনাল চাকা দেখেন। এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন দর্শক, ঠিক আছে। তো হচ্ছে ওভারঅল কন্ডিশন। আর বাইকটার আপনারা কিন্তু মাইলেজ পাবেন 65 প্লাস, আর টপ স্পিডের দিক দিয়ে 100 প্লাস পাবেন মাইলেজ, মানে টপ স্পিড। আর এই বাইকটা কিন্তু চালায়া যে চালাইছে সেই বুঝতে পারবে আসলে বাইকের কি ফিল। তো যারা আসলে 110 প্লাটিনা খুঁজতেছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বাইকটার স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে ইনশাল্লাহ চলে যাবো দামের ব্যাপারে। তো বাইকটা স্টার্ট করবো, আবারও অফ করেছি, অন করেছি। দেখেন অনেকেই ভাবতে পারে, হ্যাঁ দেখেন সোয়াদ এই গাড়ির সঙ্গে বিষয়টা তো হতেছে যে আপনার আমাদের কাছেও কিন্তু বসা ছিল, ঠিক আছে। আমরাও কিন্তু বাইক চালাই না। বাইকটা চাবি অন করলে এখানে জ্বলে, প্লাস ব্যাকলাইট জ্বলে থাকে, তো যার কারণে। তবে বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 92,000 টাকা। 92,000 টাকা আমরা প্রাইস নির্ধারণ করেছি। আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চালাবেন বা টেকনিশিয়ান নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। যদি ভালো লাগে কম বেশি করে নিয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিওতে অনুরোধ রইল, এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।